وسلموا تسليما. اللهم محمد وعلى آل سيدنا। অপারেটর ভাই বেশ কম দিতে হবে, আওয়াজ পাতলা হবে, ইকো কম হবে, বেশ কম হবে। हरदम ज़बान से निकलो पाक नामे, हरदम ज़बान से निकलो शफियाना সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে যে আল্লাহ পাক আমাদেরকে পার্থিব জগতের ব্যতি ব্যস্ততার মধ্যে হতে ফারেক করে এহেন মেহফিলে আনিয়েছেন, বসিয়েছেন এবং সন্ধ্যার পরের থেকে নিয়ে এ পর্যন্ত বহু কিছু শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর রহমতের ভান্ডার, শাফাতের কান্ডার, হাউজে কাউসারের কমান্ডার নবী খাতামান নবিয়্যিন, রাহাতুল আশিকিন, মুরাদুল মুস্তাকিম, তোহা ইয়াসিন, সমস্ত প্রকারের দুঃখীকে বুকে লাগানে ওয়ালা নবী কমলি ওয়ালা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি লাখো লাখো দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মিল্লাত ইসলামিয়া সন্ধ্যার পরের থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত জিনার আলোচনা শুনছিলেন হযরতুল আল্লামা মাওলানা ওমর ফারুক মোজাদ্দেদি, আল্লাহ পাক ওনার হায়াতে বেপানাহ বরকত আদা করুক। কারণ এ ভাইজানের সঙ্গে সর্বপ্রথম আমার পরিচিতি, আমার সাক্ষাৎ হুজুর গাউসে ওড়াহারি রহমাতুল্লাহ আলাই ওনার দরবারে। তো আল্লাহ পাক ওনার মার্তাবা, সম্মান, শান, শওকাতকে ওনার শারীরিক গঠন কাঠামোর উচ্চতার সঙ্গে সঙ্গে এতটাই সম্মান উঁচু করেছে যা কারো প্রশংসার মুহতাজ উনি নয়।
আল্লাহ পাক সালামত রাখুক। ওনাকে ওড়াহার খানকা শরীফে যখন সর্বপ্রথম দেখতাম তো ওনার শারীরিক উচ্চতার দরুন ভাবতাম যে আমাদের মুর্শিদাবাদ পশ্চিম বাংলার বাইরের কেউ হবে, এতটাই উচ্চতা, আলহামদুলিল্লাহ। তো শুধু শারীরিক গঠন কাঠামোয় উচ্চতায় নয়, ইলম সলাহিয়াত, ইলম সলাহিয়াত, জ্ঞান গরিমা, শিষ্টার আচার ব্যবহার সর্বিক দিক থেকে। তো যাই হোক, হুজুর গাউসে ওড়াহারি রহমাতুল্লাহ আলাইয়ের শানে একটা মানকাবাত আপনাদেরকে শুরু আপনার শ্রবণ করায়, তারপরে পরে ইনশাআল্লাহ আজিজ সম্মুখে এগিয়ে যাব। একবার দুরুদে পাক আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা হুজুর ওড়াহারি আমি চিনতে নারে তুমি কোন বাগি চার ফুল। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুজুর ওড়াহারি
এটা সি টাইপ।
আমি চিনতে নারে তুমি
করলে ভয়েস ভালো হতো।
কোন বাগি চার ফুলে ফুলতি সুগন্ধে ভরা,
কখনো চ্যানেল করিনি আমার দু।
উঠল জেগে আধার ধরা রে। ওই ধানেতে ছিল কাঙ্গাল যারা, ওই ধানেতে ছিল কাঙ্গাল যারা, খুশিতে হলো রে মাশগুল।
আমি চিনতে নারে তুমি কোন বাগিচার ফুল, পথহারারা।
আজান হচ্ছে, থামো।